মানে প্রথমেই হচ্ছে আমি তেহট্টবাসী বাসী হিসাবে প্রথমেই খুব লজ্জা লাগছে এই ব্যাপারটা বলতে। দু মাস ধরে তেহট্ট মহকুমা যাওয়ার রাস্তা, কোর্টে যাওয়ার রাস্তা জলে জলের ওপর দিয়ে মানুষজন যাতায়াত করছে প্রথমত। দ্বিতীয়ত হচ্ছে হসপিটালে মুমূর্ষ রুগী আছে, এখানে নার্সিংহোম আছে, এখানে পলিক্লিনিক আছে, সমস্ত যে রুগীগুলো জলের ওপর দিয়ে আসছে। আমরা ব্যক্তিগতভাবে পঞ্চায়েত সমিতিকে আমরা বলেছি, পঞ্চায়েতকে বলেছি, বিডিও সাহেবকে বলেছি, তো এখনও পর্যন্ত কোনো প্রশাসনের কোনো হেলদোল আমরা দেখতে পাচ্ছি না, মানে রাস্তাটা সারানোর বা কোনো কিছু ব্যবস্থা করার হেলদোল দেখতে পাচ্ছি না, যেটা আমাদের কাছে খুবই দুঃখজনক একটা ঘটনা যে তেহট্টর মতো জায়গায় একটা হসপিটালের মেন রাস্তা, সেখানে এক হাঁটু জল, সেখানে হসপিটালের ড্রেনের জলগুলো এসে এখানে বোঝাই হচ্ছে, গন্ধ বেরোচ্ছে।